নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি বিহারি স্টাইলে তৈরি ঝাল ঝাল শিম আলুর একটি রেসিপি নিয়ে। সম্পূর্ণ ভিন্ন স্বাদে তৈরি শিম আলুর এই রান্নাটি খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি পাঁচশো গ্রাম সিম নিয়েছি। দুদিকের সুতোর মতো অংশকে তুলে বাদ দিয়ে বড় শিমগুলোকে তিন টুকরো আর ছোটো শিমগুলোকে দু টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। দুটি মাঝারি সাইজের আলুকেও পাতলা পাতলা লম্বা করে কেটে নিয়েছি। আলুকেও ধুয়ে নিয়েছি। এখন কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে তেলটা স্প্রেড করে দিলাম। আর তারপর মাঝারি সাইজের একটি পেঁয়াজকে কেটে যোগ করেছি। খুব বেশি মিহি করে কাটবার প্রয়োজন নেই। পেঁয়াজটাকে জাস্ট এক মিনিট মতো ভাজা করেই এর মধ্যে কেটে রাখা আলু যোগ করে দিলাম। এখন আলু আলু আর পেঁয়াজকে আমি মিনিট তিনেক এভাবে নাড়াচাড়া করব। আলু আর পেঁয়াজ অল্প অল্প ভাজা ভাজা হয়ে এলে এখানে আমি যোগ করে দিচ্ছি সিম। সমস্ত সিমটা দিয়ে আলু সিম একসঙ্গে এখন নাড়াচাড়া করব, যাতে করে আলু আর সিম একটু ভাজা ভাজা হয়ে আসে। তার জন্য এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে ভাজা করলে শিম আলু বেশ তাড়াতাড়ি নরম হয়ে আসবে। লবণ আর হলুদটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে এবার রান্না করব। মোটামুটি ছয় সাত মিনিট আমি ঢাকা দিয়ে দিয়ে মিডিয়াম লো ফ্লেমে রান্না করে নিয়েছি। এবার ঢাকনা খুলে আরও এক মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন শিমে সুন্দর রং ধরে গেছে। শিম আলু এরকম ভাজা ভাজা হয়ে এলে একটি প্লেটে নামিয়ে রাখছি। এবার ওই কড়াইতে বাকি রান্না করে নেওয়ার জন্য দিয়ে দিলাম সর্ষের তেল। তেলের মধ্যে প্রথমে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি রাই সর্ষে হাফ টিস্পুন আর দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটাকে ভালো করে হতে দেব। আর তারপর দিয়ে দিচ্ছি কুচনো রসুন, কাঁচা লঙ্কা কুচি আর গ্রেট করা আদা। দশ বারোটা রসুনকে আমি কুচিয়ে রেখেছিলাম আর এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কাকেও কুচিয়ে রেখেছিলাম। এক ইঞ্চ পরিমাণ আদাকে গ্রেট করে রেখেছিলাম। এই সমস্ত কিছু দিয়ে লো ফ্লেমে জাস্ট এক দেড় মিনিট একটু নাড়াচাড়া করব, যাতে এর কাঁচা গন্ধ চলে যায়। আর তারপর হাফ চামচ দিয়েছি চিলি ফ্লেক্স এক্সট্রা ঝাল ফ্লেভারের জন্য, আর দিলাম এক টেবিল চামচ বেসন। এই বেসনটাকে দিয়ে লো ফ্লেমেই একটু নাড়াচাড়া করে বেসনটা ভেজে নিতে হবে, যাতে করে কাঁচা গন্ধটা না থেকে যায়। বেসন ভালো করে ভাজা হলে এখানে অল্প একটু জল যোগ করেছি।
এরপর এখানে আমি গুঁড়ো মশলাগুলো যোগ করে দেব। দিয়ে দিলাম পরিমাণ মতো অল্প হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে মশলাকে কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে তারপর গুঁড়ো মশলাগুলো দিয়ে এভাবে কষালে মশলা পুড়ে যাওয়ার ভয় থাকে না। আর বেসনটা ভালো করে ভেজে নিয়েছি, আইতে করে গ্রেভিটা কিন্তু বেশ ঘন হয়ে যাবে। শিম আর আলুতে আমি লবণ দিয়েই ভাজা করেছি, এখন মশলার অনুপাতে লবণ দিলাম। মশলা ভালো করে কষানো হলে এখানে ভেজে রাখা শিম আর আলু যোগ করে দিয়েছি। এখন মশলার সঙ্গে শিম আলুকে প্রথমে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর মশলার সঙ্গে শিম আলুকে এই পর্যায়ে ভালো করে কষিয়ে নিয়ে রান্না করতে হবে। মিডিয়াম লো ফ্লেমে রেখে অনবরত নাড়াচাড়া করছি, যাতে করে মশলার সুন্দর ফ্লেভার শিম আলুর সঙ্গে ভালো করে মিশে যেতে পারে। শিম আলু ভালো করে কষানো হলে এখানে আমি দুটি মাঝারি সাইজের টমেটো কেটে যোগ করেছি। টমেটোটা প্রথম থেকে না দিয়ে শিম আলু ভালো করে কষানো হওয়ার পর কিন্তু দিতে হবে। টমেটো দেওয়ার পর এখানে আমি আরও অল্প একটু লবণ দিয়ে দেব, যাতে লবণটা না কম হয়ে যায় আর টমেটোটাও বেশ তাড়াতাড়ি গলে যায়। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার কিন্তু আমি একটুখানি ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, তাতে করে শিম আর আলু বেশ সুসেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে মিডিয়াম লো ফ্লেমে প্রায় পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। আর তারপর দেখুন ঢাকনাটা খুলে নিয়েছি। শিম আলু বেশ সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে, রান্নাটাও বেশ সুন্দর মাখো মাখো হয়ে গেছে। দেখুন আলু আর শিম সুন্দর সেদ্ধ হয়ে গেছে, দেখিয়ে দিলাম। এবার আর কিছু নয়, সব শেষে এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প কয়েক দানা চিনি। যদি চিনি না পছন্দ হয় চিনিটা আপনারা স্কিপ করতে পারেন। আর তারপর এখানে যোগ করে দিচ্ছি বেশ কিছুটা ফ্রেশ ধনে পাতা কুচি, সুন্দর একটা ফ্রেশ ফ্লেভারের জন্য। ভালো করে মিশিয়ে নিলাম। রান্নাতে আর একেবারেই বাকি নেই। এখন ঢাকা দিয়ে এক মিনিট মতো লো ফ্লেমে রান্না করে নেব। তারপর ফ্লেম অফ করে চার পাঁচ মিনিটের জন্য দিয়ে নিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম। আমাদের শিম আলুর এই রেসিপিটি কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। Thank.